ঠিক কি কি যোগ্যতা থাকলে একটা স্টুডেন্ট ফুল ফান্ডেড একটা স্কলারশিপ ম্যানেজ করতে পারে, বা ভালো একটা স্কলারশিপ ম্যানেজ করার জন্য একটা স্টুডেন্টের প্রোফাইলটা ঠিক কতটা হাই হওয়া লাগে? তো এই প্রশ্নটা কম বেশি আমাদের সবার মাথায় ঘুরপাক খায়, নানা সময়ে ঘুরপাক খায়। এর কারণও আছে, কারণ আমরা সবাই জানি যে অ্যাব্রোডে হায়ার স্টাডি ঠিক কতটা এক্সপেন্সিভ। আমাদের জন্য মিডল ক্লাস ফ্যামিলির ছেলেমেয়েরা যারা আছি তাদের জন্য এই এক্সপেন্সটা নিজে নিজে ম্যানেজ করা বা ফ্যামিলি সাপোর্ট নিয়ে বিয়ার করাটা কিন্তু অলমোস্ট ইম্পসিবল। অনেকে হয়তো আপনাকে পরামর্শ দিবে যে কিছু কান্ট্রির কথা বলবে, এগুলোতে আপনারা এক সেমেস্টার বা দুই সেমেস্টার ফিস দিয়ে চলে আসেন, পরবর্তীতে এখানে পার্ট টাইম জব করে ম্যানেজ করে ফেলতে পারবেন। একটা তিতা সত্য হচ্ছে এই কথাগুলো না শুনতেই ভালো লাগে। আমার এই 4 বছরের ইউরোপ অভিজ্ঞতা থেকে আমি যতটা জানি, একটা স্টুডেন্ট লিভিং কস্টটা অনায়াসে ম্যানেজ করতে পারে পার্ট টাইম থেকে, বাট সেই সাথে যদি টিউশন ফিস বা সেমেস্টার ফিস যেটাই বলি না কেন সেটা ম্যানেজ করতে হয়, এটা অলমোস্ট ইম্পসিবল। কেউ কেউ হয়তো করতে পারে, কিন্তু তাতে সে পড়াশোনাটা কিন্তু ঠিক রাখতে পারে না। ওই স্বপ্নটা, দিবা স্বপ্নটা না দেখাটাই ভালো। তো আমাদের জন্য সব থেকে বড় সাপোর্ট যেটা এক্ষেত্রে সেটা হচ্ছে স্কলারশিপ সাপোর্ট। যে কোনো ধরনের স্কলারশিপ, ভালো একটা ফান্ড দেয় এমন কোনো ফান্ড ম্যানেজ করতে পারলে আমাদের জন্য এটা অনেকটা ইজি হয়ে যায়। এই ফান্ডিং বলি বা স্কলারশিপে বলি, যেটাই বলি না কেন, এটা ম্যানেজ করার ক্ষেত্রে যে সিলেকশন কমিটিটা থাকে তারা ঠিক কি ক্রাইটেরিয়া একটা স্টুডেন্টকে সিলেক্ট করে এই স্কলারশিপের জন্য বা ফান্ডিংয়ের জন্য, সেটা নিয়েই আজকে আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটু বাস্তব সিনারিওটা দেখাতে চাই। স্কলারশিপ কয় ধরনের হয়ে থাকে বিশ্বের যে প্রান্তে আপনি যান না কেন, যেখানে অ্যাপ্লাই করেন না কেন, এই স্কলারশিপের ধরন মূলত দুইটা। প্রথমটা হচ্ছে মেরিট বেসড বা নিড বেসডও আছে কিছু কিছু ইউনিভার্সিটি, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে রিসার্চ বেসড। এটা মূলত মাস্টার্স এবং পিএইচডি ক্যান্ডিডেটদের দেওয়া হয়ে থাকে as a form of research assistantship, teaching assistantship বা গ্র্যাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ, কোনো কোনো ক্ষেত্রে ফেলোশিপ। এই রিসার্চ স্কলারশিপের ব্যাপারে আজকে আমি খুব বেশি কথা বলবো না, কারণ এইটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার সুপারভাইজারের উপরে, তার ফান্ডিং কেমন আছে বা যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন। বিশেষ করে ইউএস এর ক্ষেত্রে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই দেখা যাচ্ছে আগে থেকে সুপারভাইজার ম্যানেজ করতে হয় না, অ্যাপ্লাই করতে হয় এবং সিলেক্টর কমিটি সিলেক্ট করবে আপনি এই ফেলোশিপ বলেন বা স্কলারশিপ বলেন বা টিএ বা আরএশিপ বলেন, এগুলো আপনি পাবেন কি না। সেটাও কিন্তু মেরিট বেসড যে সিলেকশন ক্রাইটেরিয়া আছে সেটার সাথেও প্রত্যক্ষভাবে জড়িত, সেম ক্যাটাগরি ফলো করা হয়ে থাকে। আমি মূলত আজকে এই সিলেক্টটা কোন কোন বেসিসে করা হয় সেটা নিয়ে কথা বলি। আপনি যেই স্কলারশিপে যেখানেই অ্যাপ্লাই করেন না কেন, এই ডকুমেন্টগুলা বা এই অ্যাচিভমেন্টগুলা, আপনার প্রোফাইলের এই দিকগুলা সবাই কনসিডার করবে। তো কি কি ডকুমেন্টস লাগবে এবং কোনগুলার উপর বেসিস করে এই মার্কিংটা করা হয়, সিলেকশনটা করা হয়, সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয়। তো ডকুমেন্টের কথা যদি বলতে হয়, আপনার প্রথম যেই ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। যেহেতু আপনি হায়ার স্টাডির জন্য দেশের বাইরে যাইতে চাচ্ছেন, আমি ধরেই নিব যে আপনারা অলরেডি পাসপোর্ট করে ফেলেছেন। পাসপোর্ট ছাড়া আপনি কোথাওই যেতে পারবেন না। হয়তো কিছু কিছু স্কলারশিপে আপনি ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দিয়ে বা বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, বাট ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনাকে অবভিয়াসলি পাসপোর্টটা সাবমিট করতেই হবে। আর ম্যাক্সিমাম স্কলারশিপে দেখা যায় পাসপোর্ট ছাড়া অ্যাপ্লাই করা যায় না। ওকে, সেকেন্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আপনার একাডেমিক অ্যাচিভমেন্ট। আপনার সিজিপিএ গ্রেড কত ছিল, আপনি পড়াশোনাকালীন সময় কি কি অ্যাচিভমেন্ট আপনার আছে। তো সেই হিসেবে ডকুমেন্টগুলো যেটা লাগবে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট। আপনি যেই লেভেলে অ্যাপ্লাই করছেন সেই লেভেলের আগের লেভেল পর্যন্ত আপনাকে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান, আপনার এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলার্স এই তিনটা লেভেলের একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট বলি বা ট্রান্সক্রিপ্ট বলি যেটাই হয়, এটা সাবমিট করতে হয়। কিছু কিছু দেশে দেখা যায় যে এসএসসি এইচএসসিটা লাগে না মাস্টার্সে আবেদনের ক্ষেত্রে, শুধু ব্যাচেলরটা দিলেই হয়। আর এই যে সার্টিফিকেটগুলো আছে ম্যাক্সিমাম কান্ট্রিতেই কিন্তু আপনার অ্যাটেস্টেড ডকুমেন্টটা চাবে। শুধু শুধু অ্যাটেস্টেডের ফটোকপি দিয়ে দিলেই হবে না। কিছু কিছু দেশ আছে আপনাকে বলবে যে অ্যাটেস্টেড কপি, এবং এই অ্যাটেস্টেশনটা করতে হয় নর্মালি দুইটা ধাপে। আপনার এসএসসি এইচএসসিটা যাবে, আপনি যে বোর্ড থেকে পড়াশোনা কমপ্লিট করেছেন সেই বোর্ড অ্যাটেস্টেশন, এবং যদি ভার্সিটি লেভেল হয় ব্যাচেলর এবং মাস্টার্স, আপনার ইউনিভার্সিটি প্রশাসন বিভাগ থেকে যেটা আছে সেখান থেকে আপনার অ্যাটেস্টেশন করতে হবে। ন্যাশনালের ক্ষেত্রে ইউজিসি থেকে অ্যাটেস্টেড করতে হবে, এবং তারপরে যাবে হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশন এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে। এই অ্যাটেস্টেশন আমি ডিটেলসে কথা বলছি না। আর কিছু দেশ আছে তারা আবার এভালুয়েশন বা নস্ট্রিফাইড ডকুমেন্টস এই ধরনের ক্রাইটেরিয়াটা আছে তাদের, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে মিনিস্ট্রি অ্যাটেস্টেশন কমপ্লিট করার পরে এভালুয়েশন বা নস্ট্রিফিকেশন যেটাই বলি না কেন সেটা আপনাদের করতে হবে। থার্ড যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার Language proficiency certificate. Language proficiency বলতে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট। কিছু কিছু স্কলারশিপ বা কিছু কিছু দেশে হয়তো এই ইংলিশ প্রফিসিয়েন্সিটা এক্সাম্পট করা আছে, এটা ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন, বাট মেজরিটি অফ কেসেস আপনার যে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর দেখাতে হবে, হোক সেটা আইএলটিএস, হোক সেটা জিআরই বা টোফেল। আর ব্যাচেলরের ক্ষেত্রে তো এসএটি স্কোরটাও কিছু কিছু ইউনিভার্সিটিতে চেয়ে থাকে। তো এগুলো কিন্তু থাকা লাগবে। যদি এগুলো ছাড়া অ্যাপ্লাই করাও যায়, স্কলারশিপের সিলেকশনের ক্ষেত্রে কিন্তু যাদের এই সার্টিফিকেটগুলো আছে তাদেরকে প্রায়োরিটাইজ করা হয়। নেক্সট যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার সিভি। ভালো একটা সিভি কিন্তু স্কলারশিপের গেটওয়ে হতে পারে। এখন অনেকে কনফিউশনে থাকেন যে কোন ফরম্যাটে সিভিটা দিব। এটার জন্য স্পেসিফিক কোনো ফরম্যাটকে আপনাদের ফলো করতেই হবে এইরকম ম্যাক্সিমাম ক্ষেত্রে উল্লেখ থাকে না, জাস্ট সিভি বা কারিকুলাম ভিটে এটার কথা বলা থাকে। তবে যারা ইউরোপে অ্যাপ্লাই করতে চান, ইউরোপের যে কোনো দেশে, আমি পরামর্শ দিব যে আপনারা ইউরোপাস সিভি ফরম্যাটটা ফলো করেন। ইভেন ইউএসএতে আবেদনের ক্ষেত্রেও আপনারা ইউরোপাস সিভিটা ইউজ করতে পারেন। অনেকে ল্যাটেক্স সিভিটাও দিয়ে থাকে, সেটাও নো প্রবলেম। আপনারা যে কোনো ফরম্যাটে সিভি দিতে পারেন, তবে সিভির লেন্থটা আপনারা ছোট রাখার চেষ্টা করবেন, 2 থেকে 3 পেজ ম্যাক্সিমাম, এর উপরে না যাওয়াটাই ভালো। নেক্সট লাগবে হচ্ছে আপনার এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস বলি বা কিছু ক্ষেত্রে লেটার অফ মোটিভেশন বা মোটিভেশন লেটারও বলা হয়ে থাকে। এইটা কিন্তু হিউজ একটা ইম্প্যাক্ট ফেলে আপনার আবেদনের ক্ষেত্রে, বিশেষ করে যারা ইউএসএতে অ্যাপ্লাই করবেন আপনাদের জন্য এসওপিতে যেই মার্কিংটা থাকবে এটা কিন্তু গেম চেঞ্জার হতে পারে। ভালো একটা এসওপি টাইম নিয়ে আপনারা লিখবেন এবং এআই এর হেল্প নেন, কোনো প্রবলেম নাই, বাট হুবহু কপি করবেন না, এআই ডিটেক্টরে ধরা পড়ে যাবেন এবং সেটা ফলাফল খুব একটা ভালো আনবে না। আপনারা এসওপি লেখার ক্ষেত্রে গুগলের হেল্প নিতে পারেন, ইউটিউবেও অনেক চ্যানেলে অনেক ভিডিও আছে ভালো এসওপি কিভাবে লেখা যায়, সেগুলো দেখে ইন্সপায়ার্ড হন এবং আপনার নিজের একটা স্টোরি সুন্দর করে সাজান। আমি এই ভিডিওতে ডিটেলস দিব না, আপনারা চাইলে আমি কিভাবে এসওপি লিখতে হয় টেকনিকগুলোও অন্য একটা ভিডিওতে আলোচনা করব। নেক্সট লাগবে হচ্ছে আপনার লেটার অফ রেকমেন্ডেশন। কিছু কিছু ক্ষেত্রে দুইজন রিকমেন্ডার, কিছু কিছু ক্ষেত্রে তিনজন রিকমেন্ডার চেয়ে থাকে। অনেক স্কলারশিপে দেখা যায় স্টুডেন্টরা যে কোনো রিকমেন্ডারের থেকে রিকমেন্ডেশন লেটার নিয়ে অ্যাপ্লিকেশনের সময় অ্যাজ এ ডকুমেন্ট ডকুমেন্ট সেকশনে আপলোড করে দিতে পারে।
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টদের কোনো এখতিয়ার নেই, তারা নিজেরা কোনো কিছু আপলোড করতে পারবে না। তারা রিকমেন্ডারের ইমেল অ্যাড্রেস এবং পার্সোনাল ডিটেলসগুলো দিয়ে দিবে এবং ইউনিভার্সিটি অথরিটি বলি বা স্কলারশিপ অথরিটি বলি, তারা নিজেরা রিকমেন্ডারের সাথে যোগাযোগ করে রিকমেন্ডেশন লেটার আপলোড কিভাবে করতে হবে বা তাদের নিজস্ব ফরম্যাট থাকলে সেটাও দিয়ে থাকে। Last but not the least, এটা হচ্ছে অনেকে বলে গুরুত্ব নাই, কিন্তু আমি বলি এটার গুরুত্ব অনেক। এটা হচ্ছে এক্সট্রা কারিকুলার এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস। আমি এর আগেও বলেছি যে সবার সিজিপিএ খুব ভালো হয় না, অনেকের সিজিপিএ লো থাকে এবং তারা খুব হীনমন্যতায় ভোগে যে এত কম সিজিপিএ নিয়ে আমি কোথাও কিছু ম্যানেজ করতে পারবো কিনা। তো এই extra curricular co curricular activities সার্টিফিকেটসগুলো, এগুলো কিন্তু গেম চেঞ্জার হতে পারে এক্ষেত্রে। আপনার প্রোফাইলটা এখানে আছে, এই ডকুমেন্টের ফলশ্রুতিতে আপনার প্রোফাইলটা ঠিক এখানে পৌঁছে যাওয়ার যোগ্যতা রাখে। তো এই extra curricular co curricular activities এটা ইম্পর্টেন্ট কেন বলতেছি, কারণ হচ্ছে প্রতি বছর এই স্কলারশিপ বলেন বা অ্যাডমিশনের জন্য একটা ইউনিভার্সিটিতে প্রচুর স্টুডেন্ট অ্যাপ্লাই করে, বিশেষ করে যারা ব্যাচেলার প্রোগ্রামে অ্যাপ্লাই করে তাদের দেখা যায় সবার রেজাল্টই জিপিএ 5, জিপিএ 5 সেম লেভেলে থাকে। তো দেখা গেল যে আপনার বেশ কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে এবং আপনার এগেনস্টে আরও যে দুই চারজন অ্যাপ্লাই করেছে তাদের কারোরই নাই। তো তারা সিলেক্ট করার ক্ষেত্রে অবভিয়াসলি আপনাকে প্রায়োরিটাইজ করবে, কারণ হচ্ছে কেউই বুকওয়ার্ম টাইপের কোনো স্টুডেন্টকে চায় না। মাল্টিটাস্কিং অ্যাবিলিটি কার আছে না আছে সেটা কিন্তু বিগেস্ট ইম্প্যাক্ট ফেলে সিলেকশনের ক্ষেত্রে। আর রিসার্চ স্কলারশিপের ক্ষেত্রে যেটা হয়, আপনি যেহেতু সুপারভাইজার ম্যানেজ করবেন, এখানে অ্যাডিশনাল আরও কিছু ডকুমেন্ট লাগতে পারে, যেমন আপনার ভালো একটা কাভার লেটার থাকতে হবে যেটা দিয়ে আপনি সুপারভাইজারকে অ্যাপ্রোচ করবেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি বিশেষ করে যারা পিএইচডিতে বা মাস্টার্স বাই রিসার্চ প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন তাদের জন্য আরেকটা ডকুমেন্ট লাগে, সেটা হচ্ছে রিসার্চ প্রপোজাল। ওভারঅল এই যে কোনো স্কলারশিপ, ফেলোশিপ বা ফান্ডিংয়ের জন্য যে সমস্ত ক্রাইটেরিয়া, যে সমস্ত ডকুমেন্ট কনসিডার করা হয়, এগুলোই হচ্ছে ওভারঅল সেই সমস্ত ডকুমেন্ট। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও হেল্প করেছে। ভিডিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।